আজ আপনাদের জন্য তৈরি করে দেখাবো ভিন্ন ধরনের একটি মিষ্টি রেসিপি। আর এই মিষ্টি রেসিপিটি তৈরি করার জন্য কোনো ধরনের গুঁড়া দুধ বা ছানার প্রয়োজন হবে না। খুব অল্প উপকরণ দিয়েই এই মিষ্টিটি তৈরি করে নিতে পারবেন। ঘরে থাকা কয়েকটি উপকরণ দিয়ে মজাদার মিষ্টিটি যদি আমরা তৈরি করে ফেলতে পারি, তাহলে তো সেই মিষ্টির স্বাদটি অন্যরকম হবে। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তবে চলুন রেসিপিতে চলে যাই। এই জন্য এখানে আমি এক বাটি মতো চালের গুঁড়া নিয়ে নিয়েছি আর নিয়ে নিচ্ছি 4 চামচ ছোটো দানার সুজি। এখানে অবশ্যই সুজিটি ছোটো দানার নিতে হবে। সব উপকরণগুলো আমি ভালো করে 5 থেকে 7 মিনিটের মতো হালকা আঁচে ভেজে নিচ্ছি। এখানে অবশ্যই চালের গুঁড়ো আর সুজিটি হালকা আঁচে ভেজে নিতে হবে, তাছাড়া এগুলো পুড়ে যাওয়ার ভয় থাকবে। এতে করে মিষ্টিটি খেতে ভালো লাগবে না এবং দেখতেও ভালো লাগবে না। এখানে দিয়ে নিলাম হাফ চামচের মতো এলাচের গুঁড়া আর দিয়ে নিচ্ছি 2 চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটি দিলে মিষ্টির টেস্টটি আরও দ্বিগুণ হয়ে যায়। আর দিয়ে নিচ্ছি কয়েকটি ড্রাই ফ্রুট কুচিয়ে রাখা, আর এটি অপশনাল, আপনারা চাইলে এখানে ড্রাই ফ্রুট স্কিপ করতে পারেন। এখন দিয়ে নিচ্ছি আগে থেকে জাল করে রাখা ফুল ক্রিম দুধ। আমি এখানে দুধটি অল্প অল্প করে অ্যাড করব, এতে করে আমার মিষ্টির ডোটি তৈরি করতে সুবিধা হবে। দুধটি যদি এখানে বেশি ব্যবহার করি তাহলে কিন্তু মিষ্টির ডোটা তৈরি হবে না এবং খেতেও ভালো লাগবে না। এখন দিয়ে নিচ্ছি 2 চামচের মতো চিনি। আপনারা চাইলে এখানে মিষ্টিটি কম বেশি করে নিতে পারেন। আর দিয়ে নিলাম হাফ চামচ ঘি। সব উপকরণগুলো এখন হালকা আছে আমি ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্না করে নেব, যতক্ষণ না রুটি তৈরি করার ডোয়ের মতো এই ডোটি তৈরি হয়ে যায়। ডোটি তৈরি হয়ে গেলে আপনারা বুঝতেই পারবেন যে এটি কিন্তু প্যানের গা ছেড়ে ছেড়ে আসবে। ডোটি আমার প্রায় তৈরি হয়ে গেছে। এখন আমি এটি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। আধা ঘন্টা পরে আপনাদের দেখাচ্ছি। হালকা একটু গরম অবস্থাতে আমি মিষ্টিটি শেপ দিয়ে তৈরি করে নেব। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে আর ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, অবশ্যই আমার পেজটি লাইক করবেন, ফলো দিবেন এবং বেশি বেশি করে ফ্রেন্ডস এবং ফ্যামিলির মধ্যে শেয়ার করবেন। আর আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এতে করে আমি সহজ সহজ যে রেসিপিগুলো দিই আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। আর যারা এই কাজগুলো করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমি এক এক করে সব মিষ্টিগুলো তৈরি করে নিয়েছি এবং ডেকোরেশন করার জন্য বাদাম দিয়ে নিয়েছি। আপনারা চাইলে এই যে চালের গুঁড়া সুজিতে এই মজাদার রেসিপিটি একবার হলেও বাড়িতে তৈরি করে দেখবেন। আমি এই রেসিপিটির পুরো উপকরণগুলো ডিসক্রিপশনে দিয়ে দেব, চাইলে সেখান থেকে দেখে আপনারা উপকরণগুলো দেখে নিতে পারেন। আশা করি এই রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। খুব সহজেই চটজলদি এরকম মিষ্টির রেসিপি যদি বাড়িতেই তৈরি করে নেওয়া যায় তাহলে ছোট থেকে বড় সবাই কিন্তু অনেক পছন্দ করবে। এবং এই যে ভেঙে দেখাচ্ছি ভিতরটা কতটা সুন্দর হয়েছে এবং খেতেও অনেকটাই মজাদার হয়েছে এই মিষ্টিটা। আজকে এই পর্যন্তই, নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।